আসসালামু আলাইকুম। Nexus Electric, আস্থার আরেক নাম। আপনার বাড়ি কিংবা অফিসের জন্য খুঁজছেন বিশ্বমানের ইলেকট্রিক প্রোডাক্ট? আমাদের কাছে পাবেন ART-DNA ও PEHA ব্র্যান্ডের প্রিমিয়াম সুইচ ও সকেট, ABB circuit breaker এবং আধুনিক ডিজাইনের লাইটিং সলিউশন। প্রতিদিন অসংখ্য গ্রাহক আমাদের কাছে আসেন শুধু পণ্য কিনতে নয়, বরং আস্থা, আন্তরিকতা ও ভালোবাসা নিয়েই ফিরে যান। আমরা বিশ্বাস করি, আমরা শুধু প্রোডাক্ট বিক্রি করি না, আমরা বিক্রি করি প্রোডাক্টের গুণগত মান, বিশ্বাস আর দীর্ঘস্থায়ী সম্পর্ক। আজ আপনাদের পরিচয় করে দিচ্ছি আমাদের অন্যতম জনপ্রিয় সিরিজগুলো। এই সিরিজগুলোর মধ্যে রয়েছে S69 series, stainless steel body, যাতে মরিচা ধরে না, 100% কপার দ্বারা তৈরি। E3 series, সাদা রঙের সরলতা, ম্যাক্সিমাম রিয়েল এস্টেট প্রজেক্ট ও গভর্নমেন্ট কাজে এটি ব্যবহৃত হচ্ছে। D3 series, সাদা রঙের প্রিমিয়াম ফিনিশ, চিকন বডি থাকার কারণে এখানে আমাদের প্রিমিয়াম লুক পাই। V23 series, metallic elegance, এতে রয়েছে তিনটি colour, brush brown, sand grey, brush grey। ABG3 series, tempered গ্লাসের প্রিমিয়াম স্পর্শ, যা ভাঙবে না, রং উঠবে না। এতে রয়েছে দুটি কালার, ব্ল্যাক ও ব্লু। ABK4 series, grey কালারের আধুনিকতা, বর্তমানে এই কালারের চাহিদা অনেক, ম্যাক্সিমাম 80% সেল। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সকল ধরনের লাইটিং কালেকশন। সাথে থাকছে আমাদের সকল প্রোডাক্টের উপরে 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তাই আর দেরি না করে আজই চলে আসুন মিরপুর 10-এ শাহ আলী প্লাজার 10 তলার 1009 নম্বর শোরুম।